নিয়োগ প্রক্রিয়া অসাংবিধানিক ও প্রাতিষ্ঠানিক দুর্নীতি বলে তোপ দেখে এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। এক নিমেষে চাকরি হারিয়েছেন ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মী। এবার পথে নেমেছে চাকরিহারারা। জেলায় জেলায় ডিওয়াই অফিস ঘিরে ক্ষোভ চাকরিহারাদের। কোথাও ডিওয়াই অফিসে বিক্ষোভ, কোথাও ডিওয়াইকে ঢুকতে বাধা, কোথাও কমিশনের শবদেহ ঘাড়ে করে নিয়ে প্রতীকী বিক্ষোভ, কোথাও আবার কোলের সন্তানকে নিয়ে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ। শিলিগুড়িতেও ডিওয়াই অফিস অভিযান চাকরিহারাদের। শিলিগুড়ির বাঘাযতীন পার্ক র্যালি করে অভিযান শুরু করে তিনশো জন শিক্ষক শিক্ষিকারা।
শিলিগুড়ি ডিআই অফিসের তালা বন্ধ করে দিয়েছি এবং এই তালা অনির্দিষ্টকালে জেলে তালা বন্ধ থাকবে। আমরা এখানে অনির্দিষ্টকাল অবস্থান বিক্ষোভ করব যতক্ষণ না যোগ্য অযোগ্য পৃথক করে সেই তালিকা এসএসসি তার নিজস্ব ওয়েবসাইট এবং সংবাদ মাধ্যমে প্রকাশ করবে, ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে নড়ব না। আমরা এখানে অবস্থান বিক্ষোভ করব। আমরা এখানটাতে প্রয়োজন পড়লে অনশন করব, তাও যদি না হয় তাহলে আমরা এখানে গণহারে আত্মহত্যা করব। আপনাদের সামনে, মিডিয়ার সামনে আমরা এখানে ফাঁসি দিব, গায়ে আগুন দিব, যেভাবেই হোক আমরা এখানে গণহত্যা করব।
বালুরঘাটে জেলা বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে বিক্ষোভ চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের। চাকরিহারাদের ডিওয়াই অফিসের মূল গেটে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগে পুলিশের বিরুদ্ধে চাকরিহারারা জোর করে ঢুকতে গেলে পুলিশের সঙ্গে শুরু হয় ধস্তাধস্তি। পরে অফিস চত্বরে প্রবেশ করে ডিওয়াইকে ঘিরে চলে তাদের বিক্ষোভ। পরবর্তীতে বালুরঘাটের ট্যাঙ্ক মোড়ে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান চাকরিহারারা।
আমাদের বিশ্বাস এবং আমরা আস্থা রাখি এখনো পর্যন্ত যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা এখনো পারেন, তিনি বলেছেন আমাদের পাশে থাকবেন। সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব আমাদের যোগ্যদের লিস্টটা উনি প্রকাশ করুন এবং করার অর্ডারটা অন্তত দিন। তাহলে আমরা আমাদের বিশ্বাস যে আমরা এখনো সুপ্রিম কোর্টে গেলে রিভিউ পিটিশনের সাথে যদি এই যোগ্যদের লিস্টটা পাবলিশড হয়, তাহলে আমাদের দৃঢ় বিশ্বাস যে আমরা আমার আমাদের যে যে পোস্টে আমরা আছি উইদাউট এনি সার্ভিস ব্রেক আমরা পুনর্বহাল থাকবো।
নদিয়ায় শিক্ষক অধিকার মঞ্চের পক্ষ থেকে বিক্ষোভ ও রাস্তা অবরোধ। তালা ঝুলিয়ে দেওয়া হলো ডিওয়াই অফিসে, ভাঙচুর করা হলো ডিওয়াই অফিসের জলনা। চাকরিহারাদের বিক্ষোভ ঘিরে রণক্ষেত্র ডিওয়াই অফিস চত্বর কৃষ্ণনগর সদর মোড়ে রাস্তার ওপর টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। বিক্ষোভ কর্মসূচির মধ্য দিয়ে চালানো হয় কুশপুতুল। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী।
হবে কোন রকম ভলেন্টিয়ারি সার্ভিস আমরা মানছি না, মানবো না। কোনো মিথ্যে প্রতিশ্রুতি আমরা আর মানবো না। অনেকদিন অনেক শুনেছি, অনেক মিথ্যে প্রতিশ্রুতি শুনেছি। আমাদের লাশের উপর রাজনীতি করা চলবে না।
এটাই আপনাদের হুঁশিয়ারি এখান থেকে?
একদম একদম। আমাদের সামনে আমাদের একটাই দাবি, মিরর ইমেজ আনতে হবে। মিরর ইমেজ সামনে আনুক। সরকার কিভাবে আনবে আমরা জানি না। Mirror image.
Jhargram জেলার হিন্দু মিশন মাঠ থেকে তীর ধনুক নিয়ে প্রতিবাদ মিছিল শুরু করেন চাকরি হারানো শিক্ষক, শিক্ষিকা এবং কর্মীরা। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক ধরে ডিওয়াই অফিসের দিকে এগিয়ে যায়। এরপর তারা ডিওয়াই অফিসের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভে ফেটে পড়ে।
আমরা সবাই চাই ভালোভাবে যাতে যোগ্যদের লিস্ট প্রকাশ করা হোক, আর যারা টেন্টেড তাদের লিস্ট ওয়েবসাইটে প্রকাশ করা হোক, আমরা যাতে সকলেই দেখতে পাই। প্লাস হচ্ছে সুপ্রিম কোর্টে এসএসসিকে রাজ্যকে রিভিউ দিতে হবে উইথ ডিগনিটির সঙ্গে যে এরা যোগ্য এরা অযোগ্য, একটা লিস্ট পাবলিশ করতে হবে উইথ মিরর ইমেজ, মানে সবাই যেন দেখতে পায়, কারো কাছে যেন কারিচুপি হয়ে না থাকে, এটাই আমাদের দাবি। আরেকটা দাবি হচ্ছে আমরা কোনো ভলেন্টিয়ারি সার্ভিস করব না, আমাদের পুরনো চাকরিতে আমাদেরকে পুরনো চাকরিতে আমাদেরকে বহাল রাখতে হবে, আর আমরা কোনো পরীক্ষায় বসবো না। আমরা কতবার যোগ্যতার প্রমাণ করব? আমরা অনেকবার যোগ্যতার প্রমাণ দিয়েছি।
ক্ষোভে ফুঁসছে গোটা রাজ্য। চাকরি হারিয়ে প্রতিবাদী কণ্ঠে কয়েক হাজার শিক্ষক শিক্ষিকারা বুধবার রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় যোগ্য চাকরি ফিরে পেতে ডিওয়াই অফিস ঘেরাও করেন চাকরিহারারা। পরিস্থিতির জন্য রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করছেন চাকরিহারা। তাদের সাফ বক্তব্য, শাসক দলের একাংশ নেতা চাকরি বিক্রি করলো, আর সেই কারণেই সরকার যোগ্য ও অযোগ্য বাছাই করলো না, যার খেসারত দিতে হলো তাদের। পুলিশের লাঠিচার্জ নিয়েও বড় প্রশ্ন তুলেছেন তারা। তাদের কথায় পুলিশ দিয়ে মুখ বন্ধের চেষ্টা করা হচ্ছে। এর প্রতিবাদে আরও বৃহত্তর আন্দোলন সংগঠিত করার হুঁশিয়ারি তারা দিয়েছেন। এদিকে চাকরিহারাদের ওপর পুলিশি অত্যাচারের প্রতিবাদে এদিন শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকে ভেস্তে দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আটচল্লিশ ঘন্টার মধ্যে এসএসসি যোগ্য ও অযোগ্যদের তালিকা প্রকাশ না করলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন প্রাক্তন বিচারপতিও। Bureau report, Tribe T V Bangla.